Jalpaiguri নাগরিক সংসদের উদ্যোগে RGKar মেডিকেল কলেজে নিহত তিলোত্তমার মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে তিলোত্তমার জন্য রাতজাগো কর্মসূচি জলপাইগুড়িতে।
জল শহরের একই স্বর। We demand, we demand.
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দহন দায়ে আগুনের পরশমণি ছড়ালে।
রবিবার রাতে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে মোবাইলের আলো জ্বালিয়ে গানে গানে সহ অন্যান্য কর্মসূচির মধ্য দিয়ে নির্যাতিতার শাস্তির দাবিতে চলছে আন্দোলন। রবিবার রাত সাড়ে এগারোটায় শুরু হয়েছিল রাত দখল কর্মসূচি। দাবি একটাই, চিকিৎসক তরুণীর দোষীদের কঠোর শাস্তি চাই। রাত জাগছে শহর, দখল চাইছে ভোরের। তরুণী চিকিৎসকের হত্যার বিচারের দাবিতে রাত দখলে গর্জে উঠেছেন চিকিৎসক থেকে নাট্যকর্মী, শিক্ষক শিক্ষিকা থেকে আপামর জনসাধারণ, পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
হচ্ছে। আজকে অভয়ার মৃত্যুর তিরিশ দিন পূর্ণ হলো এবং আমরা জানি যে আটই অগস্টের শেষ রাতে বা নয়ই অগস্টের ভোরের দিকে এই ঘটনাটা ওখানে ঘটেছে। সেই সময়টাকে মনে রাখার জন্য, তাকে স্মরণ করার জন্য আমাদের এই আজকের অনুষ্ঠান। দ্বিতীয়ত যেটা আমরা মনে করেছিলাম যে কালকে, আগামীকাল উচ্চ উচ্চতম ন্যায়ালয়ে একটি শুনানি আছে অভয়ার ঘটনার উপরে। আমাদের কণ্ঠস্বর সুপ্রিম কোর্ট অবধি পৌঁছে নিয়ে যাওয়াটা, এটাও আমাদের একটা দায়িত্ব কর্তব্য মনে করে আজকে এই রাত জাগার কর্মসূচি আমরা এখানে নিয়েছি। না, আজকে কদমতলার মোড়ে আমরা এই কাজটা করব, সাড়ে পাঁচটা অবধি এখানে থাকবো। আমরা সংগঠকদের সাথে একটু আলোচনা করে নিচ্ছি। অনেক সিনিয়র সিটিজেন আছেন এখানে, যারা বলেছেন তারা আমাদের সাথে রাত জাগবেন। সেই জন্য আমরা অনুষ্ঠানটা এখান থেকে থানা মোড়ে নিয়ে যাব না এখানেই করব, এখনও ঠিক করিনি। কিন্তু শেষ রাতে আমরা মোমবাতি জ্বালিয়ে অভয়ার স্মৃতির উদ্দেশ্যে এবং তার বিচারের দাবিতে আমাদের কণ্ঠকে ছাড়ব।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.